অঙ্গনওয়াড়ি ভবন থাকলেও ভবনে তালা, ফলে দু কিলোমিটার হেঁটে দূরে পাশের গ্রামে যেতে হচ্ছে অঙ্গনওয়াড়ির কেন্দ্রে শিশু ও মায়েদের। সাত বছর আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় দশ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে নির্মাণ হয়েছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবনটি, কিন্তু দীর্ঘ সাত বছর অতিক্রান্ত হলেও চালু হয়নি ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তালা বন্ধ অবস্থায় পড়ে রয়েছে ভবনটি। ঘটনাটি পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বাঙ্গাবাড়ি বটতলা গ্রামের। এই পরিস্থিতিতে দ্রুত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবনটি চালু করার দাবিতে বিক্ষোভ প্রসূতি এবং স্থানীয়দের। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি। জানা গেছে, প্রসূতি মা এবং শিশুদের দু কিলোমিটার পায়ে হেঁটে অন্য গ্রামে যেতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বর্ষার সময় সমস্যা আরও বাড়ছে। দীর্ঘ সাত বছর আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য ভবন নির্মাণ করা হয়, কিন্তু অদ্ভুতভাবে সাত বছর পেরিয়ে গেলেও সেই বিল্ডিং চালু হচ্ছে না। দু কিলোমিটার পায়ে হেঁটে অন্য গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেতে হচ্ছে এবং এর জেরে বিপাকে পড়ছেন প্রসূতিরা। সমস্যা হচ্ছে শিশুদেরও। তাই ভবনটি দ্রুত চালু করার দাবিতে বাটি হাতে বিক্ষোভ দেখান প্রসূতি ও স্থানীয়রা। দেখুন ভিডিও।
যেতে হবে কোনো দূরে, প্রশাসন তুমি জবাব দাও, প্রশাসন তুমি জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। প্রশাসন তুমি জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার
স্থানীয় এক ব্যক্তি সনাতন বসাক, যিনি এই বিক্ষোভ প্রদর্শনে অংশ নিয়েছিলেন, তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
কেন? প্রশাসন তুমি জবাব দাও। মহিষবাথানি জিপির বাঙাবাড়ি গ্রামের যে আইসিডিএস ঘর হয়েছে, বিগত সাত বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তো আমাদের দাবি, আমাদের গ্রামে আইসিডিএস ঘর থাকতে আমাদের সব মা বোনরা দুই দুই কিলোমিটার পায়ে হেঁটে যাবে কেন? এটাই একটু প্রশাসনের কাছে দাবি রাখছি, যত তাড়াতাড়ি হোক চালু করার জন্য। তো গ্রামে এত টাকা খরচ করে, দশ প্রায় দশ থেকে এগারো লক্ষ টাকা খরচ করে বিল্ডিং করেছে, যদি কোনো প্রয়োজনই ছিল না তাহলে কি দরকার ছিল? সাত বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তো এখন একটাই দাবি যে প্রশাসনের কাছে, যে যত তাড়াতাড়ি সম্ভব চালু করার জন্য।
এখন কি দাবি থাকছে?
আমাদের অঙ্গনওয়াড়ি
সাত বছর আগে নির্মাণের পরেও তালা বন্ধ, কেন চালু হচ্ছে না এই কেন্দ্র? কেন সরকারি অর্থ ব্যয় করেও ভবন নির্মাণের পরেও তা মানুষের কাজে লাগছে না? ব্লক প্রশাসনের ঘাড়ে দায় চাপিয়ে সিডিপিও চিত্রা দাস মুখার্জির দাবি, এই ভবন এখনো তাদের কাছে হস্তান্তর হয়নি। এই রিপোর্ট ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দিতে পারবেন। সিডিপিও চিত্রা দাস মুখার্জি কি বলছেন শুনুন।
জবাব চাই, জবাব।
ওর কনস্ট্রাকশনটা পুরোই হয় ব্লক থেকে, যতক্ষণ না আমাদের হ্যান্ড ওভার করবে আমাদের সেন্টার তো ওখানে শিফট হতে পারবে না। কনস্ট্রাকশন তো ব্লক এন্ড থেকে হয়, এনবিডিডি ফান্ড থেকে হয়েছিল ওটা। আচ্ছা। আপনি কোনো কিছুই আপনার রিপোর্ট আমাদের এন্ডে পাবেন না, সেটা আপনাকে ব্লক থেকেই নিতে হবে। যতক্ষণ না ওটা হ্যান্ড ওভার হবে তত ব্লকে টাকা আসবে, ব্লক এন্ড থেকে কনস্ট্রাকশন করে আমাকে হ্যান্ড ওভার দেবে, তারপর আমি শিফট করতে পারবো। ব্লকের সাথে কথা বলুন, ওনাদের এন্ড থেকেই টেন্ডার হবে, ওনাদের এন্ড থেকেই ফান্ড হবে, ওনাদের এন্ড থেকেই কনস্ট্রাকশন হবে।
আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। আমাদের সাত বছর ধরে অঙ্গনওয়াড়ি
ঘটনায় তৃণমূলকে নিশানা করেছে বিজেপি, পাল্টা জবাব দিচ্ছে তৃণমূলও। তৃণমূল নেতা নাইকি হাসদা কি বলছেন শুনুন।
যেতে হবে।
ভবনটা হয়েছে আঠারো সালে আপনি বলছেন, সে ভবনটা হয়েছে কিন্তু তারা ঠিকমতো যারা ঠিকাদার ব্লকের প্রশাসন তারা রিপোর্ট জমা দেয়নি, তার জন্য সিডিপিওর কাছে, তার জন্য হয়তো এই অবধি হয়নি। আমি বলি যে সেটা যদি তাড়াতাড়ি তারা তদন্ত করে রিপোর্ট যদি জমা দেয় তাহলে সিডিপিও নিশ্চয়ই প্রশাসনভাবে সেটাকে ওখানে চালু করার চেষ্টা করবে। আমি বলি যারা বিজেপিরা যে বলছে দুর্নীতিগ্রস্ত, এখানে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী আমাদের উন্নয়ন করছে, চারোদিকে উন্নয়নে জোয়ার বইছে। বিজেপিরা মাটির তলা থেকে যে ইয়েটা যে মাটির তলা থেকে যে ইয়ে মাটি সরে যাচ্ছে, তার জন্য বিজেপি বলছে উন্নয়ন কোনো দিন হয়নি, দুর্নীতির কথা বলছেন বিজেপি। আপনারা দেখবেন যে কোথায় বিজেপি কাজ করছে, কোথায় কি করছে। আপনারা দেখবেন যে ব্লকের প্রশাসন বিজেপি আছে, বিজেপি সভাপতি আছে, আমাদের মহিষবাথান জিপি বিজেপি বোর্ড আছে, তারা এটা কারসাজি করছে, এরা তারা দুর্নীতি বা তারা ক্ষতি ক্ষতি করার চেষ্টা করছে তারা।
প্রতিনিধি মিল্টন পাল এ বিষয়ে কি প্রতিবেদনে বলেছেন শোনাবো।
পুরাতন মালদার বাঙ্গাবাড়ি গ্রাম, এই গ্রামে গত সাত বছর আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হয়েছিল উত্তরবঙ্গ উন্নয়নের বরাদ্দকৃত অর্থে, কিন্তু সেই বিল্ডিংটি সম্পূর্ণভাবে তৈরি হলেও এখনও ওই ভবন থেকে অঙ্গনওয়াড়ি যে প্রসূতি মা এবং শিশু সেখান থেকে কোনোরূপ কিছু সাহায্য সহযোগিতা করা হয় না। তাদেরকে সেই সাহায্য সহযোগিতা বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেতে হলে বাঙ্গাবাড়ি গ্রাম থেকে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার পথ হেঁটে তাদেরকে পাশের গ্রামে যেতে হয় সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আর এই নিয়ে দীর্ঘদিন ধরেই স্থানীয় প্রশাসনকে জানিয়ে এসেছেন যে তাদের এলাকাতে যে ভবনটি হয়েছে অঙ্গনওয়াড়ি, সেটি খুলে দেওয়া হোক এবং তাদেরকে সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হোক। কিন্তু দেখা যাচ্ছে সাত বছর কেটে গেছে, অথচ সেই ভবন ঝাঁ চকচকেভাবে তৈরি হলেও এখনও তালাবন্দি অবস্থায় পড়ে রয়েছে। আর এই নিয়ে এদিন এলাকার যে প্রসূতি মায়েরা রয়েছেন তারা বিক্ষোভ দেখান। তাদের একটাই দাবি যে এই ভবন খুলে দেওয়া হোক, কারণ এই ভবন না খুললে তাদের এই অবস্থাতে দীর্ঘ দু থেকে তিন কিলোমিটার দূরে হেঁটে যাওয়া সম্ভব হচ্ছে না এবং প্রতিনিয়ত সেখানে না যাওয়ার ফলে তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে। আর এই কারণে এই ভবনটি যদি খুলে দেওয়া হয়, স্থানীয় প্রসূতি মায়েদের এবং শিশুদের জন্য যথেষ্ট সহযোগিতা হবে। কিন্তু এখানকার যে সিডিপিও রয়েছেন তিনি জানাচ্ছেন যে সেই ভবনটি তাদের এখনও হস্তান্তর করা হয়নি, আর যার ফলে এখানকার যে প্রসূতি মায়েরা রয়েছে বা শিশুরা রয়েছেন তাদেরকে ওই দু কিলোমিটার তিন কিলোমিটার পথ বেয়ে সেখানে যেতে হচ্ছে। যদি এই ভবন তাদেরকে হস্তান্তর করা হয় তাহলে সেখানে করে দেওয়া হবে। আর এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে, যেখানে বিজেপি দাবি করছেন যে এই ভবনটি তৈরিতে নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, আর যেই কারণে সেই ভবনটি হস্তান্তর করা হয়নি। এই ভবনে যে বরাদ্দকৃত অর্থ, সেই বরাদ্দকৃত অর্থেও দুর্নীতি হয়েছে। পাশাপাশি যে অঙ্গনওয়াড়ি যে কর্মীরা রয়েছেন তাদেরকেও এখানে নিয়োগ করা হয়নি, আর এই নিয়োগের ক্ষেত্রে অনেক দুর্নীতি হয়েছে বলেই তারা এই নিয়োগ করছেন না। সেই কারণে তাদের একটাই দাবি, রাজনৈতিক ঊর্ধ্বে উঠে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি খুলে দেওয়া হোক এবং মা যে প্রসূতি মায়েরা রয়েছে তাদের সাহায্য সহযোগিতা করা হোক। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে ভবনটির যে রিপোর্ট, সেই রিপোর্ট এখনও প্রশাসনের কাছে পৌঁছায়নি পৌঁছায়নি, আর যেই কারণে এই ভবনটি খোলা যাচ্ছে না। আর বিজেপির যে অভিযোগ করছে সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ওদের অভিযোগের কোনো গুরুত্ব নেই, কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়ন ছাড়া কিছুই বুঝেন না। সে কারণে আগে যা উন্নয়ন হতো তার তিনগুণ উন্নয়ন এখন এই রাজ্যের এই কেন্দ্রগুলোতে হচ্ছে। এখানেও হবে, নিশ্চয়ই এই সমস্যার সমাধান হবে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।